এক রহস্যময় সম্প্রদায় যাদের গড় উচ্চতা মাত্র 4 ফুট। এক অজানা দুনিয়া যেখানে বাস্তবতা কল্পনার চেয়েও বিস্ময়কর। এক রহস্যময় জাতি যারা ঘন জঙ্গলে বসবাস করে। তাদের জীবনযাত্রা, বিয়ে, এমনকি খাদ্যাভ্যাস আমাদের চেনা জগতের একেবারে বাইরে। এরা আসলে কারা, কিভাবে বেঁচে আছে আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন এই ক্ষুদ্র মানব গোষ্ঠী, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছে বিচিত্র সব জাতিগোষ্ঠী, কিন্তু আজ আমরা জানব এমন এক সম্প্রদায়ের কথা যাদের বলা হয় পিগমি। আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় গভীর জঙ্গলে তাদের বসবাস। তবে তাদের নিয়ে রয়েছে অসংখ্য রহস্য এবং অবিশ্বাস্য তথ্য। পিগমি হল বিশ্বের সবচেয়ে ছোট ও গড় উচ্চতার মানব গোষ্ঠী। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক পিগমির উচ্চতা হয় 4 থেকে 4.5 ফুটের মধ্যে। তাদের প্রধানত পাওয়া যায় কঙ্গো, ক্যামেরুন, গ্যাবন, উগান্ডা এবং ফিলিপাইনের বেশ কিছু অংশে। পিগমি সম্প্রদায় সম্পূর্ণরূপে প্রকৃতির উপর নির্ভরশীল। পিগমিরা শিকার ও ফলমূল সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তাদের বসবাস ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘরে, যা তারা গাছের ডালপালা এবং পাতায় তৈরি করে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এরা নিজেদের সমাজে সম্পূর্ণ সমতার ভিত্তিতে বসবাস করে, অর্থাৎ তাদের মধ্যে ধনী গরিবের কোনো পার্থক্য নেই। পিগমিদের বিয়ের নিয়ম আমাদের চেনা জানা সমাজের তুলনায় একদম আলাদা। সাধারণত তাদের 12 থেকে 14 বছর হলেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের বিবাহ অনুষ্ঠান খুবই সাধারণ, কোনো জমকালো আয়োজন বা প্রচলিত নিয়মকানুন নেই। তবে দাম্পত্য জীবনে একে অপরের প্রতি তাদের ভালোবাসা অনেকটাই সুমধুর। পিগমি সম্প্রদায়ের অবিশ্বাস্য তত্ত্ব হল, পিগমিদের গর্ভধারণ সাধারণত মানুষের তুলনায় কিছুটা কম হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই 6 থেকে 7 মাসের মধ্যে শিশু জন্ম নেয়। গবেষকদের মতে এটি জিনগত বৈশিষ্ট্যের কারণে হয়ে থাকে। পিগমিদের প্রধান খাদ্য শিকার করা, প্রাণী, মাছ, বাদাম, শিকড়, বনজ ফলমূল এবং মধু। তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণ জঙ্গলের উপর নির্ভরশীল। তারা বিষাক্ত গাছপালা দেখলেই চিনে ফেলে এবং সেগুলোকে কিভাবে এড়িয়ে চলতে হয় তা প্রজন্মের পর প্রজন্ম ধরে শিখে আসছে। আমরা আধুনিক সভ্যতার আলোয় বসবাস করলেও পিগমিরা হাজার বছর পুরনো জীবনযাত্রা মেনে চলে। কিন্তু মজার ব্যাপার হলো, তারা মোটেও নিজেদের জীবন নিয়ে অসন্তুষ্ট নয়, বরং তারা মনে করে আমরাই প্রকৃতির সবচেয়ে সুখী ও স্বাধীন মানুষ। তাহলে প্রশ্ন হলো, প্রকৃত সুখ কোথায়? শহরের বিলাসবহুল জীবন নাকি পিগমিদের সহজ সরল ও স্বাধীন জীবনযাত্রায়? কমেন্টে জানাতে ভুলবেন না।